হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি। তো আজকে যাচ্ছি আমরা পুজোর শপিং করতে রানাঘাটে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো চলো দেখা যাক। যেহেতু আমরা আজকে স্টাইল বাজারে যাচ্ছি, তার জন্য প্রথমেই আমরা সুরেন্দ্র হলের সামনে থেকে যে ছোট ব্রিজটা আছে সেটা পার করে নিচ্ছি। সিঁড়ি দিয়ে নামতে নামতে দেখছিলাম একটা ট্রেন আসছে, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এটা শিয়ালদা লোকাল যাচ্ছে, দেখতেই পারছো স্টাইল বাজারে চলে এসেছি। চলো ভিতরে যাওয়া যাক আর তোমাদের সঙ্গে নতুন কালেকশনগুলো একটু শেয়ার করা যাক। এমনি নর্মাল সময় রাস্তার সাইডের দোকানগুলোর থেকে আমার জামা কাপড় কিনতে বেশি ভালো লাগে। মলে আমার কেন জানি না আমার সাথে এটা হয় নাকি, মলে আসলে আমার কিছু পছন্দই হয় না। আর সব ঠিকঠাকই ছিল, বাট এটা দেখছিলাম আমি আমার পুচকো ভাগনার জন্য, ওর অন্নপ্রাশনের সময় এরকম একটা নিয়েছিল বলে আর নিলাম না। ভালো লাগছিল, খুবই সুন্দর লাগছিল, খুব রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল এই ব্লেজারগুলো বাচ্চাদের। তো এটা আমার পুচকু ভাগনার জন্য আমার খুবই পছন্দ হয়েছিল বলে আমি এটা আমার ভাগনার জন্য নিয়ে নিয়েছি। উপরে টপ জামা সবই আছে, শুধু প্যান্ট ভালো নেই। তো প্যান্ট দেখছিলাম কিছু, আমার সেরকম কিছু পছন্দই হলো না। আর এখানে চুড়িদারের পিসগুলো ছিল, খুবই সুন্দর ছিল, বাই ওয়ান গেট ওয়ান ছিল এটা, আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ছিল। তোমরা যদি কেউ নিতে চাও তাহলে স্টাইল বাজারে চলে আসতে পারো রানাঘাটে। আর এখানে কিছু চুড়ি ছিল, ব্যাঙ্গেলস ছিল, ব্রেসলেট, এগুলোর কোনো দরকার ছিল না বলে নেইনি। তো ছেলেদের কালেকশানগুলো দেখা যাক, চলো যাওয়া যাক। এটা ছেলেদের শার্টের কালেকশান, এখানে খুব সুন্দর সুন্দর শার্ট ছিল, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ছিল। আমার ভাই গেছিলো আমার সাথে, তাই ওর জন্য একটা শার্ট আমি এখান থেকে নিয়ে নিয়েছি। কেনাকাটা সব শেষ, তো এখন বিলটা করে বেরিয়ে পড়বো বাড়ির জন্য। বিকালে এসছি, এখন অনেক রাত হয়ে গেছে, তো দেখতেই পারছো বেরিয়ে গেছি আমরা স্টাইল বাজার থেকে। আর এখানে বিরিয়ানি নেব বলেছিলাম, তো এত জোরে বৃষ্টি নেমেছিল বলে বিরিয়ানি আর নিতে পারিনি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Bye bye.